আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা সমস্যার কথা তুলে ধরব। মূলত আমাদের উত্তরবঙ্গের কৃষক, অধিকাংশ কৃষকই এই সমস্যাটা ফেস করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। ধান মাসাল্লাহ সবারই ভালো হয়েছে, কিন্তু মাঝখানে একটা ভাইরাস, ভাইরাস বললে ভুল হবে, এটা একটা পোকা, আমরা যেটাকে কারেন্ট পোকা বলে থাকি, যার জমিতে ধরতেছে একদম শেষ করে দিচ্ছে। আপনি রেগুলার ওষুধ দিচ্ছেন কিংবা একদিন পর পর ওষুধ দিচ্ছেন, তাতে কোনো সমস্যা হচ্ছে না। একদিন বা দুই দিন বাদ দিয়ে ওষুধ দিলে ধানের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এটা একটা সমস্যা। এই সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়ার পরও দুই থেকে তিন দিন বৃষ্টি, আর বৃষ্টির পাশাপাশি হালকা করে আপনার বাতাস, এই বাতাসের ফলে এমন অবস্থা হয়ে গেছে যে সমস্ত ধানগুলাকে শুয়ে দিয়ে গেছে। এই শোয়া ধানগুলাকে এমন অবস্থা যে ধানগুলা না পেকে গেছে নাকি না ফুলে গেছে, এইরকম অবস্থা। ধানটা প্রায় হওয়া হওয়া অবস্থা। এই মুহূর্তে ধানটা এমনভাবে শুয়ে দিয়ে গেছে যে এই ধানটা না মানুষ নিতে পারতেছে, না মানুষ ফেলে দিতে পারতেছে। বর্তমানে সময় অধিকাংশ কৃষকেরই একই অবস্থা। আমি অন্য এলাকার কথা বলতে পারবো না, কিন্তু আমাদের উত্তরবঙ্গের বর্তমানে আমাদের পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জের এই সমস্যাটা অধিকাংশ কৃষকই ফেস করে যাচ্ছে। এটা সমস্যার সমাধান কি কেমন সেটা আমি বলতে পারবো না, আর কারো যদি জানা থাকে প্লিজ কমেন্টে বলবেন। আর এই কারেন্ট পোকার কি সমস্যা সমাধান কি যদি কারো জানা থাকে প্লিজ একটু জানাবেন, জানালে উপকৃত হব। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।